হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। Welcome to vlog by Adiya. তো আজকে আমার ব্লগটি হচ্ছে, আমি আমার বাসায় ইফতারির আয়োজন করেছিলাম, কিছু গেস্ট দাওয়াত দিয়েছিলাম। তো তাদের জন্য আমি কি কি আয়োজন করেছি তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সব কিছু তো আসলে ভিডিওতে মানে রেসিপি দেওয়া পসিবল না, তাহলে তো ভিডিও আসলে অনেক বেশি লং হয়ে যায়। তো ট্রাই করব আপনাদের সাথে দু একটা আইটেমের রেসিপি শেয়ার করার জন্য। তো এখন আমি হাঁসের মাংস রান্না করতেছি এখানে। তো আজকে এটা কোকোনাট মিল্ক বা নারিকেল দুধ দিয়ে রান্না করতেছি। এটা আমার খুবই ফেভারিট একটা খাবার। আর বরিশালে তো আপনারা সবাই জানেন যে আমি বরিশালের মেয়ে। তো বরিশালে তো হাঁসের মাংস এরকম নারিকেল দিয়ে ঝোল রান্না করে কিংবা মুরগির নারিকেল দিয়ে ঝোল রান্না করে, যেটা কিনা চালের আটা রুটির সাথে খাওয়া হয়। তো আমি আজকে সেটাই করেছি। তো আমি তো আর চালের আটা রুটি আসলে এরকম বানাতে পারি না, তাই রুটি দিয়েই হাঁসের মাংসটা সার্ভ করব। আর সাথে করব বিরিয়ানি থাকবে, তো সেটার সাথে তো কাবাব দিতে হয়, তো এর জন্য টুনা কাবাব করব। তো এর জন্য আমি এখানে দুটো ক্যান নিয়েছি এরকম। তো একটা ক্যানের মধ্যে এভাবে মাছগুলো পানিতে থাকে আর তেলের মধ্যেও থাকে। তো আমি যেটা পানিতে থাকে ওইটা নিয়েছি। তো এটা এখন আমি একটু ভালো করে ধুয়ে এভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি, কারণ কাবাব বানাতে হলে ভিতরে যদি কোনো পানি থেকে যায় তাহলে সেটা ভালো হবে না। তো এবার দেখিয়ে দিচ্ছি কাবাবের জন্য আমি কী কী ইনগ্রেডিয়েন্টস নিয়েছি এখানে। তো আমি এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি আর একটা ছোট সাইজের আলু নিয়েছি সিদ্ধ করে, আর সামান্য একটু লেবু রস দিয়ে দিলাম। আর সাথে ছিল পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
তো এটা দিয়ে আমি এখন এটা কিছুক্ষণ একটু মাখিয়ে নেব। দেন এবং স্বাদ মতো অবশ্যই লবণ দিবেন আপনারা। তো মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে ডিম অ্যাড করব। ডিমটা আপনারা কোয়ান্টিটি বুঝে দিবেন। আমার এখানে একটা ডিম লেগেছে, কারণ ডিম যদি বেশি হয়েছে তাহলে সেটা খুব বেশি নরম হয়ে যাবে এবং পরবর্তীতে যখন ভাজতে যাবেন তখন সেটা খুলে যেতে পারে। তো তার জন্য আমি একটা ডিমই দিয়েছি। যখন দেখেছি যে এটা আমি মানে বানাতে অসুবিধা হচ্ছে না, বেশি একটা খুলে যাচ্ছে না, তখন আমি আর দেই নেই। তো এই তো এখন আমি এটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর এদিকে আমি একটা পাতিলে বিরিয়ানির জন্য মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আস্ত রসুন ব্যবহার করছি আমি, কারণ বাটা রসুন আমি ইউজুয়ালি মাছে বা অন্য জায়গায় ব্যবহার করি। আর এই রসুন যেহেতু গলে যাবে, যে কোনো মাংসে আমি আস্ত রসুন ব্যবহার করি, তাতে করে আমার বাটা রসুন আমি পরবর্তীতে অন্য যেখানে আমি আস্ত রসুন ইউজ করতে পারি না সেখানে জন্য সেভ করে রাখি। আর আদা বাটা দিয়ে দিচ্ছি এবং গরম মশলাগুলো এখানে দিয়ে দিলাম। স্টার অ্যানিস দিয়েছি একটা, কালো এলাচি দিয়েছি এবং সবুজ এলাচি, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়েছি। তো দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি বোম্বে বিরিয়ানি মশলা, যেটা আপনারা যে কোনো পাকিস্তানি শপে কিনতে পাবেন, আর বাংলাদেশেও I think এটা অ্যাভেলেবল আছে। তো সেটা দিয়ে আমি টমেটো দিয়েছি এখানে দুটা মাঝারি সাইজের টমেটো, কিন্তু এখানে মেইন ইনগ্রেডিয়েন্টস, এটা অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে টমেটো ব্লেন্ড করেও দিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কেটে দিয়েছি কারণ এটা গলে যাবে। তো সব কিছু দিয়ে আমি এটাকে মাংসটাকে একটু কষিয়ে নিয়ে যখন একটু মোটামুটি অলমোস্ট হয়ে যাবে তখন এটাকে এর মধ্যে আমি টক দই দিয়ে দিয়েছি, কারণ টক দই দিলে মাংসটা একটু ভালো সেদ্ধ হবে এবং টেস্টও ভালো আসবে। আর সাথে দিয়েছি বড় বড় সাইজ করে আলু কেটে দিয়েছি। আর পাশাপাশি এদিকে ওভেনে চিকেন তান্দুরি করেছিলাম আগের দিন রাতে, ম্যারিনেট করে রেখেছিল আরমান, তো সেটা এখন দিয়ে দিচ্ছি, যেহেতু এটা হতে বেশ কিছুক্ষণ সময় নেবে। সব কিছু ইফতারির আগে আগে তো আসলে অনেক আইটেম থাকলে তখন একসাথে সব করা পসিবল না এবং সব কিছু একইভাবে গরম করা পসিবল না, এজন্য ভাজাভাজি আইটেমগুলো আগে রেখেছি। আর রান্না করার যা যা করা দরকার ছিল সেগুলো আমি এর আগে শেষ করে ফেলতেছি। তো এবারে আমি চালের জন্য পানি দিয়েছি এবং এখানেও আমি সব আস্ত মশলা যেমন জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, তেজপাতা, লবণ এবং সামান্য তেল মিশিয়ে চালটাকে আমি 80%-এর মধ্যে সিদ্ধ করে নিয়েছি। আর এই তো আমাদের গেস্টরাও চলে এসেছে।
তো এবার আমি চালটাকে চাল সিদ্ধ হওয়ার পরে পানি ঝরিয়ে নেওয়ার পরে আমি এগুলো একটু লেয়ার করে দিচ্ছি মাংসের উপরে। তো দুই ধাপে আমি দিব। তো প্রথম ধাপে চাল দিয়ে তারপরে আমি এর মধ্যে ধনিয়া পাতা, এরপরে ফুড কালার দুধের সাথে মিক্স করে ফুড কালার দিয়েছি এবং পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এবং একটু বাটার কেটে দিয়েছি এবং উপরের আরেকটা লেয়ার করে সেম প্রসেসে আমি এগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10, 15, 20 মিনিটের জন্য আমি রেখেছি, যতক্ষণ না চাল সিদ্ধ হয়। কারণ চালটা যেহেতু অলমোস্ট সিদ্ধ ছিল তো এটা হতে বেশিক্ষণ একটা সময় লাগবে না। আর যেহেতু বাসমতি রাইস দিয়ে করেছি তো এটাও বেশিক্ষণ একটা টাইম নেয় না সিদ্ধ হতে, কারণ এটা আমি প্রায় আধা ঘন্টার বেশি পানিতে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো এর জন্য চালটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ঝরঝরা হয়েছে এবং চিকন লম্বা দেখতে। এটা কিন্তু ভিজিয়ে রাখার জন্যই হয়েছে। আপনি যদি চাল ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু এরকম হবে না। তো এবার আমি একটা সার্ভিং ডিশে এটা সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে এবং খেতেও সবাই বলেছে ভালো হয়েছে। তো এবারে আমি চিকেন ফ্রাই করেছিলাম, তো সেটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার দিয়েছি, আলাদা কোনো ঝাল দিইনি যেহেতু বাচ্চারাও খাবে। সয়া সস দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর একটা ডিম দিয়েছি, যেহেতু কোয়ান্টিটি খুব একটা বেশি না। এখানে leg piece and wings pieces আছে, তো এগুলো সব কিছু একত্রে মিশিয়ে একটু কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। তারপরে আমি এগুলো রেডিমেড যে এখানে কোটেড পাওয়া যায় আমি সেটা কিনে এনেছি, কারণ বাসায় বানাতে গেলে অনেক টাইম লাগবে বা ইফতারিতে যেহেতু অনেক কিছু করতে হয়, তাই এটা আলাদা করে সময় করার মানে সময় ওরকম নেই। তা আমি রেডিমেডটা কিনে এনে সেটাতে আস্তে আস্তে এভাবে কোটেড করে নিয়েছি একটা একটা করে, এবং খুবই অল্প আঁচে দিয়ে এভাবে ভেজে নিতে হবে যাতে করে ভিতরে কোনো অংশ কাঁচা না থাকে। এদিকে তান্দুরি চিকেনও রেডি হয়ে গেছে। তো ইফতারির আগ মুহূর্তে তো আসলে ভাজাভাজি করতে হয়, তো সব কিছু আসলে ভিডিও করা পসিবল হয় না। তারপরও চেষ্টা করেছি আপনাদের সাথে মোটামুটি অনেক কিছু শেয়ার করার জন্য। তো এবারে আমি টেবিলে এগুলো সার্ভ করে দিচ্ছি। ফ্রুটস ছিল সাথে, আর ইফতারের যে মেন আইটেম এখানে এটা হচ্ছে আলুর চপ। এটা আমি একটু ব্রেড ক্রাম দিয়ে ভেজেছি। আর এই যে হচ্ছে আমার উইংস ফ্রাইগুলো, wings and leg piece fried chicken যেটা।
তো সবার সাথে ইফতারি করতে পেরে আসলে আমরা খুবই আনন্দিত এবং অনেক ভালো লেগেছে। এবং দিনটি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা সবাই মিলে একসাথে ইফতারি করেছি অনেকদিন পরে। তো এই তো হাঁসের মাংসটা আসলে খুব ভালো হয়েছিল, ভাইয়াও বলতেছিল যে এটা খুব মজা হয়েছে। তো ইফতারিতে তো আসলে এত আইটেম রান্না নিয়ে মানে একসাথে খাওয়া আসলে পসিবল না, খুব বেশি যে আইটেম করেছি আমি সেটা বলবো না, বাট বিরিয়ানিটা আমি একটু পরে সার্ভ করেছি যাতে করে একসাথে মানে তাহলে তারা খেতে পারবে না, এর জন্য 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরে সার্ভ করেছি যাতে তারা এটা খেতে পারে। তো সাথে সালাদ ছিল আর টুনা কাবাব ছিল, তো সেটা দিয়ে বিরিয়ানিটা সার্ভ করেছি পরে। এই তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য এতক্ষণ যারা আমার ব্লগটি কষ্ট করে দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।